অবশেষে অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা গেল সুদীপা যখন বাড়িতে ফেরে তখন বড়মা তাকে বাড়ি থেকে বার করে দেয়। এরপর সুদীপা কিছু না বলে সেখান থেকে চলে আসে এবং সে ভাবতে থাকে যে মানুষটি বেঁচে থাকতে তার শ্রাদ্ধ হচ্ছে, সে এটা কিছুতেই মানতে পারছে না। আর তার সাথে তার স্ত্রী পরমারও জীবন জড়িয়ে আছে। একটা মানুষ বেঁচে থাকতে তার স্ত্রী কীভাবে বিধবার সাজে থাকতে পারে, এটা ভেবে সে কাউকে কিছু না বলে তার পিসিকে সাথে নিয়ে সে আবার নবীনপুরে ফিরে আসে। আর এদিকে খবরটা জানতে পেরে আদিত্য তো সুদীপাকে খুঁজতে শুরু করে দেয় এবং সে যখন সুদীপাকে খুঁজে পায় না, সে বুঝতে পারে সে অবশেষে নবীনপুরেই ফিরে গেছে। এরপর নবীনপুরে সে আদিত্য গিয়ে জানতে পারে যে সুদীপা হাসপাতালে স্বাস্থ্যকেন্দ্রে গেছে একজন পেশেন্টের সাথে দেখতে দেখা করতে, যাকে সে সুস্থ করেছিল। এবং সেখানে গিয়ে দেখতে পায় যে আদিত্য তার ভাই অভ্রজিতের সাথেই কথা বলছে। আর এদিকে সুদীপা তখন অভ্রজিৎকে বলছে যে একজন মানুষ জীবিত থাকতে তার স্ত্রী কীভাবে বৈধব্য শ্বাস সাজতে পারে। এ কথা শুনে তো অভ্রজিৎ অবাক হয়ে যায়। সে বুঝতে পারে না যে সুদীপা কী বলছে, সে এসব কথাগুলো কী করে জানলো। এরপর সুদীপা আরও বলে তার জন্য তার বাড়ি থেকে বার করে দিয়েছে। সবাই ভাবছে যে অভ্রজিৎ মানে তার দাদার মৃত্যুর জন্য সুদীপাই দায়ী। এ কথা শুনে অভ্রজিৎ ঘাবড়ে যায়। সে বুঝতে পারে না এটা কি হচ্ছে, সুদীপাকে কেন সে বাড়ি থেকে বার করা হচ্ছে। তখন অভ্রজিৎ সুদীপাকে জিজ্ঞাসা করে যে কী জন্য তোকে ওই বাড়ি থেকে বার করে দেওয়া হয়। তখন সুদীপা কিছু বলতে পারে না, সে চুপ করে থাকে। আর তখনই দেখা যায় আদিত্য বলে ওঠে, দাদা এ ওই বাড়ির বউ।